বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরির পূর্বাভাস রয়েছে। এ নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক।
বৃষ্টিপাত এক দু জায়গাতে বিক্ষিপ্ত হওয়ারই সম্ভাবনা আছে। শেষের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত অনেক জেলার অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। তো বিশেষ কোনো ওয়েদারের আমাদের এই মুহূর্তে ফোকাস নেই, তবে কিছু সিস্টেম দেখা যাচ্ছে এখন। যেমন ধরুন আজকে আপনার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন আপনার পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপরে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। আর মনসুন ট্রাপ আমাদের দীঘার উপর দিয়ে পাস করে সাউথ ইস্টওয়ার্ডস হয়ে সেটা পূর্ব মধ্য বে অফ বেঙ্গলে ডুবে গেছে। আর যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে মোটামুটি আপনার কন্ডিশন যথেষ্ট উপযোগী দেখা যাচ্ছে, ফেভারেবল দেখা যাচ্ছে সাউথ ওয়েস্ট মনসুনের উইথড্রয়ালের জন্য 23 তারিখ। হ্যাঁ, ওয়েস্ট রাজস্থান থেকে সাউথ ওয়েস্ট মনসুনের উইথড্রয়ালের জন্য আপনার উপযোগী পরিস্থিতি আর কি, ফেভারেবল কন্ডিশন ওটা দেখা যাচ্ছে 23 তারিখে থেকে। আর এছাড়া আর একটা সেটা হচ্ছে যেটা আমরা কালকে মিডিয়াতে আমি নিজেই পোস্ট করেছিলাম যে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আন্দামান এবং তার পার্শ্ববর্তী এলাকাতে 22 তারিখ নাগাদ হওয়ার সম্ভাবনা আছে। এবং তারপরে তারপরে ওইটি আপনার নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশনে মুভ করে, হ্যাঁ, তার ইনফ্লুয়েন্সে একটা নিম্নচাপ অঞ্চল হওয়ার সম্ভাবনা আছে এই মোটামুটি 23-24 তারিখ নাগাদ north west Bay of Bengal, that is উত্তর পশ্চিম বে অফ বেঙ্গল এবং তার সংলগ্ন পশ্চিম মধ্য বে অফ বেঙ্গলে 23-24 তারিখ নাগাদ। হ্যাঁ, 23-24 তারিখ নাগাদ একটা লো প্রেশার হওয়ার সম্ভাবনা আছে ওখানে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে দার্জিলিং এবং কালিম্পংয়েও হওয়ার সম্ভাবনা আছে হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। বাকি জেলাগুলিতে শুকনো ওয়েদারের ফোরকাস্ট দেওয়া হয়েছে। আর তো 22 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলির কিছু জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং 22 তারিখে মালদা, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং এবং কালিম্পং এই জেলাগুলি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 23 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে এই জেলাগুলির জেলাগুলিতে কিছু জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর বাকি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সবই এগুলো পাসিং শাওয়ারের মতো, বুঝলেন। আর 24 তারিখে আপনার দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গা জুড়ে হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিরও অনেক জায়গা জুড়ে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর 25 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই আপনার সব জেলাতে অনেকখানা জায়গা জুড়ে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং 26 তারিখেও ঠিক তাই। আর এর বাইরে 21 তারিখে ঝাড়গ্রাম, 2টি মেদিনীপুর এবং 2 24 পরগনা জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং 22 তারিখে পুরুলিয়া, বাঁকুড়া, 2 মেদিনীপুর, ইস্ট বর্ধমান এবং দক্ষিণ 24 পরগনা জেলার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা।